দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে অন্নধারার কর্মসূচি পালন করল raiganj এর একটি স্বেচ্ছাসেবী সংগঠন। মঙ্গলবার বিকেলে raiganj এর বাণিজ্য ভবনে historical historical society of Uttar Dinajpur নিজেদের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন করল। জেলার স্বনামধন্য স্থানীয় ব্যক্তিত্বদের নিয়ে একটি সেমিনারের আয়োজন করা হয় এদিন। মূলত জেলার বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন তাদের সঙ্গে সকলকে পরিচিত করানোই ছিল এই সেমিনারের মূল উদ্দেশ্য। এছাড়াও এদিন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল নিয়ে উত্তীর্ণ হওয়া পরীক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান তুলে ধরা হয় সকলের সামনে। মূলত এই সংগঠন ছাত্রছাত্রীদের মধ্যে ইতিহাস ভীতি কাটিয়ে ইতিহাসকে ভালোবেসে পড়া উচিত এই বার্তা তুলে ধরে। গুটি গুটি পায়ে দুবছর পূর্ণ করে উদ্যোক্তারা জানান। এইভাবে পরবর্তীতে কর্মসূচি পালন করবেন, যেন ইতিহাস মানেই সাল তারিখ রাজা মহারাজাদের কাহিনী ভেবে ভয় না পান পড়ুয়ারা। এদিন হিস্ট্রিক্যাল সোসাইটির uttar dinajpur জেলা কমিটির সহসভাপতি সুদীপ চৌধুরী কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম ও কি দায়িত্বে আছে?
হ্যাঁ,
আপনার নাম ও কি দায়িত্বে আছে?
আমার নাম সুদীপ চৌধুরী, আমি হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুরের ভাইস প্রেসিডেন্ট।
আহ, আজকে আপনাদের কি কর্মসূচি হচ্ছে?
আজকে আমাদের এই যে এলাকার যে মানে আমাদের জেলার যারা বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখে গেছেন অতীতে, তাদের ইতিহাস, মানে ইতিহাস বলতে একটা সাধারণ মানুষের মধ্যে ধারণা আগে থেকে ছিল যে রাজা রাজাদের কাহিনী হলো ইতিহাস, কিন্তু শুধু তাই নয়, সাধারণ মানুষ যে মানুষরা তাদের অবদান অতীত, সুদূর অতীত থেকেই যে অবদানগুলো রেখে গেছে আমাদের জেলার জন্য, এই এই ব্যাপারগুলো মানে আমরা তুলে ধরতে বদ্ধপরিকর। মানে আমরা আঞ্চলিক ইতিহাস এবং বিভিন্ন ক্ষেত্রে সে এখানকার ইয়ে আঞ্চলিকভাবে যারা এই এতদ অঞ্চলে যারা স্বাধীনতা সংগ্রামী, সামাজিক ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে বিভিন্ন অবদান রেখে গেছেন, মানে তাদের যে বিষয়গুলো তারা সেটা তুলে দেওয়ার ধরার উদ্দেশ্য এবং ছাত্রছাত্রীদের শুধু নয়, আপামর জনসাধারণকে আমরা জানাতে চাই যে ইতিহাসের মধ্যে মানে ইতিহাস সম্পর্কে একটা মানুষের যে ধারণা, সেই ধারণাটাকে একটু আলাদাভাবে আমরা ভিন্নভাবে উপস্থাপিত করতে চাই।
আজকে আপনাদের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কারা কারা ছিলেন?
আমাদের এখানে অনেকে উপস্থিত আছেন, যেমন বিপুল মিত্র মহাশয় উপস্থিত আছেন, সুকুমার বারুই মহাশয় উপস্থিত আছেন, মেঘনাথ কলেজের শাহ কলেজের অধ্যাপক, তাছাড়া এখানে বিদ্যাচক্র হাই স্কুলের প্রধান শিক্ষক উপস্থিত আছেন, ভানুকিশোর সরকার মহাশয় উপস্থিত আছেন, এরকম আরো অনেকেই উপস্থিত আছেন এখানে, কমলেশ গোস্বামী মহাশয় উপস্থিত আছেন।
আমাদের একটা মানে খুব যে আমাদের প্রচেষ্টা যে বিভিন্ন কলেজ বা বিভিন্ন যে বিদ্যালয়গুলো আছে সেই বিদ্যালয়গুলোতে যদি আমরা ইয়ে ছাত্রছাত্রীদেরকে নিয়ে কোনো সেমিনার করতে পারি এবং ইতিহাসকে মানে আমাদের এলাকার ইতিহাসকে, বিভিন্ন ক্ষেত্রের ইতিহাসকে যেন আমরা মানে জনসাধারণের সামনে ভালোভাবে উপস্থাপিত করতে পারি।
এই কি এই কর্মসূচি কি প্রথম হচ্ছে আপনাদের?
এই না, এই ধরনের কর্মসূচি এর আগে হয়ে গেছে, আমরা যাবৎ এটা করছি এবং ইতিমধ্যে আমাদের পেজে আমাদের যে কর্মকাণ্ড তা নিয়ে একটা শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে।
পাশাপাশি হিস্ট্রিক্যাল সোসাইটির তরফে মূল কর্মকর্তা সোমনাথ সিংহ কি বলেছেন শোনাবো।
আজকের এই প্রতিষ্ঠা দিবসে আমরা সাধারণত নাচ গান, এই যে আনুষ্ঠানিক যে এই ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোর থেকে একটু বেরিয়ে এসে আমরা যে এইভাবে যে পালন করতে পারলাম, এটাই মনে হয় আমাদের কাছে একটা বাড়তি পাওনা। এবং আমাদের আজকের এই মঞ্চে বিশেষজনদের মধ্যে উপস্থিত ছিলেন বিপুল মৈত্র মহাশয়, অভিজিৎ কুমার দত্ত মহাশয় সহ আরও বিশিষ্টজনেরা, এবং সকলের কাছে আমরা কৃতজ্ঞ যে তারা আজকের এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত আমাদের প্রোগ্রামে এসেছে এবং আজকের এই দিনটিকে এত সুন্দর করে সাফল্যমণ্ডিত করেছে।
আগামী দিনে কি পরিকল্পনা আছে আপনাদের?
আমাদের আগামী দিনে অনেক পরিকল্পনা রয়েছে, তার মধ্যে বেশ কিছু পরিকল্পনা রয়েছে। তা সেটি হচ্ছে বিভিন্ন স্কুল কলেজে আমরা যেতে চাই এবং তাদের সাথে যৌথ উদ্যোগে এই সেমিনারগুলো অংশগ্রহণ করতে চাই এবং সেমিনারগুলো আমরা পড়ুয়াদের দিয়ে বলাতে চাই। মানে আমরা হয়তো দেখেন আমরা সবাই এই স্মরণীয় ব্যক্তিত্বদের হয়তো সম্পর্কে কম বেশি সবাই জানি, কিন্তু তারা কী কারণে স্মরণীয়, তাদের কর্মকাণ্ডগুলো কী, এগুলো যদি নতুন প্রজন্মকে আমরা তুলে ধরতে না পারি, তাদেরকে দিয়ে যদি আমরা বলাতে না পারি, তাহলে কিন্তু সেখানে কিন্তু কোথাও ফাঁক ফোকর থেকেই যায়। তো আমরা সংস্থাটি, আমাদের প্রধান কাজই হচ্ছে এই বিভিন্ন ঐতিহাসিক ঐতিহ্যগুলোকে নিয়ে বা স্মরণীয় ব্যক্তিত্বদের নিয়ে প্রদর্শনী বা সেমিনারের আয়োজন করা এবং ইতিহাসটাকে ভয়ভীতির থেকে দূর করে একটা সর্বাঙ্গীন উন্মুক্ত পরিবেশে ইতিহাসকে বিচরণ করানো।
তবে এই জাতীয় উদ্যোগে আগামী দিনে যে বিদ্যার্থীরা উপকৃত হবে সে বিষয়েও কোনো সন্দেহ নেই।
সোসাইটি অফ uttar dinajpur এই সংস্থাটিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রত্যক্ষভাবে যারা প্রতিদিন সময় দিয়ে আজকে সাতশো একত্রিশতম দিনে অর্থাৎ তৃতীয় বছরে পা রাখতে সহায়তা করেছে। যে কোনো একটা প্রতিষ্ঠানের কাজ যেমন ভাবা হয়, বাস্তবে তার রূপ দিতে গেলে অনেক প্রতিকূলতার মধ্যে পড়তে হয়, কখনো ইচ্ছাটা অনিচ্ছাতে পরিণত হয়। সেই সময় যাদের দায়িত্ব থাকে, আমরা যারা বিভিন্নভাবে চেষ্টা করি বিভিন্ন সংস্থার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে থাকবার, আমাদের একটা দায়িত্ব থাকে সামাজিকভাবে। এটা এমন কিছু না যে আমরা বাড়তি কিছু করে থাকি, আমাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যেই পড়ে এই সংস্থাগুলো যে কাজগুলো করে, যে রূপরেখা তৈরি করে, আসলে তার বাস্তবতা কতটুকু আছে সেটা নিয়ে একটু তাদের সঙ্গে পর্যালোচনা করা, থাকলে পরে সেগুলোকে কার্যকর করার ক্ষেত্রে আমরা কতটুকু ভূমিকা তাদেরকে বাইরে থেকে সহায়তা দিতে পারি। এই কাজটা করার ক্ষেত্রে দু হাজার বাইশ সালের যদি জুলাই ধরি, দু হাজার তেইশের জুলাই ধরি, দু হাজার চব্বিশের জুলাই ধরি, তাহলে এই তিনটে জুলাই মাসের মধ্যে মুখের অনেক পরিবর্তন হয়েছে। অর্থাৎ বাইরের থেকে যাদের একটা সহযোগিতা লাগে, যে কোনো একটা প্রতিষ্ঠানকে দৃঢ়তার সঙ্গে যদি দাঁড় করাতে হয় তাহলে বাইরের কিছু মানুষের বা শুভানুধ্যায়ীদের পরামর্শ হোক, অন্য কোনোভাবে সহযোগিতা হোক, যে কোনো একটা সংস্থার বৃদ্ধির জন্য এটা খুব প্রয়োজনীয়। কিন্তু যদি এই তিনটে জুলাই মাসকে আমরা রাখি তাহলে এই মুখের অনেক পরিবর্তন হয়েছে। মুখের পরিবর্তন হলেও কাউকে আমরা অস্বীকার করতে পারবো না। প্রথম জুলাই যে মুখকে দেখেছি, দ্বিতীয় জুলাই হয়তো সে নেই, দ্বিতীয় জুলাই যাদের মুখ দেখেছি তাদের কেউ কেউ হয়তো তৃতীয় জুলাইও আছে, আবার তৃতীয় জুলাই যাদের মুখ দেখলাম তারা হয়তো গত দুটো জুলাই মাসে ছিল না। চতুর্থ জুলাই মাসের জন্য আমাদের প্রত্যাশা থাকবে তাদের কাছে। এবার আমরা এই হিস্ট্রিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুরের কোন কাজটার জন্য এই সংস্থার আরো সামনের দিকে এগিয়ে যাক এটা আমরা চাই। কাজ হলো তাহলে তার জন্য এই আরো পঁচিশ বছর বাঁচবে না পঞ্চাশ।
raiganj বাণিজ্য ভবন ঘুরে দীপঙ্কর কুমার ও প্রবাল সাহা রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.